আজ হলো পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই হলো Maa lokkhi দেবীর এই দিন। এই দিন বাড়িতে বাড়িতে প্রত্যেকটি রমণী ভক্তি ভরে মা লক্ষ্মীর আরাধনা ও পুজো করে থাকেন। আর এই লক্ষ্মী পুজোতে লক্ষ্মী পাঁচালি পাঠ বা লক্ষ্মী পুজোর ব্রত এটি শ্রবণ বা পাঠ না করলে আপনার এই পুজো বা ব্রত থেকে যাবে অসম্পূর্ণ। শাস্ত্রে বলা রয়েছে লক্ষ্মীর ব্রত বা পাঁচালি পাঠ বা শ্রবণে বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার বাড়িতে ধন সম্পদের প্রাচুর্যের সমাহার হবে Maa lokkhi দেবীর কৃপায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করতে পারবেন। বিশ্বাস করা হয় ব্রতকথা শ্রবণে ব্রতের অনেকাংশে ফল লাভ করা যায়। তাই সকলকে বলবো বেশ কিছুক্ষণ ভক্তি ভরে মা লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করুন। শুরু করছি পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ। জয় Maa lokkhi. এক দেশে এক গরিব ব্রাহ্মণী বাস করত। তার এক ছেলে ছিল আর এক মেয়ে ছিল। তার সংসারে বড়ই অভাব ছিল, কিন্তু সেই ব্রাহ্মণীর ভাইয়ের সংসার ছিল খুবই সচ্ছল, তাদের কোনো অভাব ছিল না। ব্রাহ্মণীর ইচ্ছা না থাকলেও পেটের জ্বালায় তার ছেলে ও তার মেয়েকে নিয়ে একদিন তার ভাইয়ের বাড়ি গেল। ব্রাহ্মণী ও তার ছেলে মেয়েদের দেখে তার ভাইয়ের বউ মনে মনে বড়ই অসন্তুষ্ট হলো আর বলল, পৌষ মাসে তুমি বাড়ির বাইরে বের হলে? কেউ যদি রাজ্য ফিরে পায় সেও পৌষ মাসে বাড়ির বাইরে বের হয় না, আর তুমি বেরিয়ে এলে। ব্রাহ্মণী মনে বড় কষ্ট পেল এবং সে তার বৌদিকে বলল, বৌদি, আজ ছেলেমেয়েরা বলল চলো আজ মামার বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে আসি। তখন তার ভাজ অর্থাৎ ব্রাহ্মণীর বৌদি বলল, সে কি গো, আজ তোমাদের খাওয়াবো কি করে? আজ যে তোমাদের ভাই বাড়িতে নেই, আর বাড়িতেও সেরকম কিছু নেই যে দুটো রান্না করে তোমাদের খাওয়াবো। তখন ব্রাহ্মণী বলল, বৌদি, এই কয়েকটা দিন ছেলে মেয়ের মুখে দুটো খাবারও ভালো করে জুটেনি, আজ তোমায় চারটি খেতে দিতেই হবে। এই বলে ব্রাহ্মণী তার বৌদিকে বেশ তোষামোদ করতে লাগলো। তখন তার ভাজ হাতে দুটো খুঁত দিয়ে বলল, এই নাও ভাই, এই খুঁত দিয়েই যা হোক করে চালাও। ব্রাহ্মণী দেখল তার ভাইয়ের রান্নাঘরের চালে বেশ ভালো লাউ গাছ হয়েছে। তাই দেখে ব্রাহ্মণী খাওয়ার জন্য বলল, বৌদি, দুটো লাউ পাতা দেবে, রান্না করে খাবো। তা শুনে তার ভাজ বলতে লাগলো, খেপেছ, ওই পাতা দিলে তোমার ভাই বাড়ি ফিরে আমাকে আস্ত রাখবে ভাবছো?
না, ওই পাতা দেওয়া যাবে না। তারপর ব্রাহ্মণী দুঃখ মনে ভাইয়ের বাড়ি থেকে তার ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল। যেই সে দরজার বাইরে বেরিয়েছে অমনি তার বৌদি তাকে ডাকতে লাগলো, চলেই যখন যাচ্ছ আমার মাথার দুটো পাকা চুল তুলে দিয়ে যাও না। তখন ব্রাহ্মণী বলল, সে কি বৌদি, আজ তো লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি মাথার চুল তুলতে আছে? লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? সে কি, আমি যে তোমাদের এই লক্ষ্মীবারে খুদ দিলুম, দিয়ে যাও, ওই সব খুদ আমাকে ফেরত দিয়ে যাও। এই কথা বলে ভাজ তার ননদের কাছ থেকে সমস্ত খুদ কেড়ে নিল। এরপর ব্রাহ্মণী মনে বড়ই দুঃখ কষ্ট পেয়ে তার ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে রাস্তায় হাঁটতে লাগলো। রাস্তায় যেতে যেতে ব্রাহ্মণী তখন মনে কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীকে স্মরণ করে বলতে লাগলো, Maa lokkhi, আজ শুক্লপক্ষের লক্ষ্মীবার, আজ আমি রাস্তায় যেতে যেতে যেটা আমি কুড়িয়ে পাবো সেটাই রান্না করে ছেলে মেয়েদের খাওয়াবো। রাস্তায় যেতে যেতে তখন ব্রাহ্মণী একটি মরা কেউটে সাপ পড়ে রয়েছে দেখল। তখন ব্রাহ্মণী সেইটাকেই কুড়িয়ে নিয়ে বলল, Maa lokkhi আজ যা মিলিয়ে দিয়েছে তাই আমরা রান্না করে খাবো। সাপটা নিয়ে এসে ব্রাহ্মণী রাঁধতে লাগলো। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, যতই জাল দিতে থাকে ততই সোনার ফেনা উপর থেকে উথলে পড়ে। তাই দেখে ব্রাহ্মণী বুঝতে পারল এটি মা লক্ষ্মীর কৃপা এবং ব্রাহ্মণী ও তার ছেলেমেয়েরা মা লক্ষ্মীকে বারবার প্রণাম করতে লাগলো। তারপর ব্রাহ্মণী সেই সোনার ফেনা কিছুটা তার ছেলেকে দিয়ে বাজারে পাঠালো। তাই দিয়ে সন্দেশ, মিষ্টি, চাল, ডাল, নুন সব কিছু কিনে এনে খাবার তৈরি করলো এবং প্রথমে মা লক্ষ্মীকে পুজো দিয়ে তারপর ব্রাহ্মণী জল খেলো। বাকি ফেনা বিক্রি করে অনেক অনেক টাকা পেল এবং সেই টাকা দিয়ে ব্রাহ্মণী অনেক হিরে সোনা জহরত কিনে ফেললো। তারপর একটা মস্ত বাড়ি বানালো। একদিন সকালবেলা ব্রাহ্মণীর ভাজ উঠে দেখলো যেখানে ব্রাহ্মণীর কুঁড়ে ঘরের চালা ছিল সেটি আর নেই, সেখানে হয়ে উঠেছে মস্ত এক বাড়ি। তখন ব্রাহ্মণীর ভাজ মনে মনে ভাবতে লাগলো, এরকম অবস্থা কি করে হলো? তাই সেটি জানার জন্য একদিন ব্রাহ্মণীকে ও তার ছেলে মেয়েকে বাড়িতে নেমন্তন্ন করলো খাওয়ার জন্য।
ব্রাহ্মণীর ছেলের তখন ধুমধাম করে বিয়ে দিয়েছে। ব্রাহ্মণী তার ছেলের বউকে অনেক রকমের গহনা পরিয়ে, তার মেয়েকে হিরে জহরতের গহনা পরিয়ে সে পালকি করে বড় ধুমধাম করে তার ভাইয়ের বাড়ি নিয়ে গেল এবং তাই দেখে ব্রাহ্মণীর ভাজ অবাক।
সে দেখল তাদের গায়ে হিরে জহরতের অনেক রকমের গহনা। তাই দেখে ব্রাহ্মণীর ভাজ তখন খুব যত্ন করে নানা রকমের মাছ, মাংস, নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো।
তারপর ব্রাহ্মণীর বৌমা আর ব্রাহ্মণীর মেয়ে তখন তাদের গায়ের থেকে গহনা খুলে আসনে রাখলো। তারপর এক একটি খাবার তুলে সেই গহনাগুলির কাছে নিয়ে গিয়ে বলল, আমার বালা খাও, আমার গলার হার খাও, কারণ তোমাদের জন্যই আজ আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাই ভালো করে খাও। এই দেখে তখন ব্রাহ্মণীর ভাজ ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলো, ব্যাপারটা কি? তখন ব্রাহ্মণী বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে এসেছিলাম, কিন্তু তুমি দুমুঠো খাবার দাওনি, কিন্তু আজকের এই যে নেমন্তন্ন, এ তো শুধু আমার ধন দৌলতের জন্যেই নেমন্তন্ন, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নেমন্তন্ন খাওয়াচ্ছে। ভাজ তখন তার ননদের কাছে লজ্জায় মাথা নত করে ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখ ভোগ করে ব্রাহ্মণী তার ছেলের বউ ও তার মেয়েকে লক্ষ্মী পুজোর সমস্ত নিয়ম কানুন শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলের বউ এবং ব্রাহ্মণীর মেয়ে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ভক্তি ভরে পূজা করতে লাগলো। তারা দেবী লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। সকলেই তখন পৌষ মাসে বৃহস্পতিবারে আলপনা দিয়ে ভক্তি ভরে দেবী লক্ষ্মীর পূজা করা শুরু করে দিল। পৌষ মাসের বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীর ভক্তি ভরে কেউ যদি পূজা করে থাকে তাহলে তার বাড়িতে কখনো অন্নের অভাব হয়ই না, সাথে অর্থ, ধন, সম্পত্তি প্রাচুর্যে ভরপুর হয়ে ওঠে তার সংসার। সংসারে বৃদ্ধি পায় শ্রী, মা লক্ষ্মীর কৃপায় সেই ঘর হয়ে ওঠে মা লক্ষ্মীর আবাস। সেই বাড়িতে কোনো দিন সুখ শান্তির অভাব হয় না, বাড়িতে সবসময় শান্তি বিরাজ করে। জয় Maa lokkhi. পৌষ মাসে বৃহস্পতিবারে ভক্তি ভরে ব্রতকথাটি শ্রবণ করবেন এবং মা লক্ষ্মীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাবেন। Maa lokkhi সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মীর শ্রীচরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করলাম। জয় Maa lokkhi.